واجد حلوة. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন? আজকে দেখেন, জানি না কত লোকজন আসবে, দেখেন বড় গ্যাস বাহির করে এটা হচ্ছে রান্না করতেছে এইখানে। এটা বাহিরে করলাম, একেবারে বাহিরে না, আমার রুমের সামনে যেটুকু জায়গা ওই জায়গায় বড় চুলা রান্না করতেছে। আর এই যে যারা আসতেছে তারা এই যে চিপ টিপ এগুলো নিয়ে আসতেছে, এইখানে রাখছে। এই যে ইন্ডোর ফিলিপিন আপুটাও চলে আসছে। আর এইদিকে আমার পাখিগুলো দেখেন, এই যে দেখেন বলতেছে হাই। এটা তো আগের পাখি, টিয়া টিয়া পাখি। আর এইগুলো দেখেন ছোট ছোট পাখি, বুলবুল পাখির মতন। এখানে ভাত দিচ্ছে, আর ভিতরে কি কি দিচ্ছে দেখেন। এদিকে সালাদ কেটে রাখা হয়েছে। এই যে সুষমা বেশ মা আছে, অনেক লোকজন আসছে। এখানে সালাদ কেটে রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে। আর এটা আবার চারই নিয়ে আসছে, এটা নাকি নতুন কিনে নিয়ে আসছে। দেখেন অনেক বড়। আমার ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগতেছে কেন জানি না। আর এদিকে এখানে ডিম সেদ্ধ করা হচ্ছে, ডিম দিছে সেদ্ধ করার জন্যে। আর এইখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাইটে এভাবে ভুনা করতে করছে। আর এইখানে আছে যে মুরগি, মুরগি পোড়া। আজকে কত লোকজন আসবে তা জানি না, বাচ্চা কাচ্চা তা আসতেছে। এই যে দেখেন অনেক লোকজন আসছে, এখানে বস্তা হয়ে গেছে অনেকগুলা। এখনো বাচ্চারা বাইরে বার হয় নাই, ভিতরে আছে, কেবলে আসতেছে সবাই। মানে বড় আলো জ্বালানো হয়েছে। আমি গাছগুলোতে আজকে পানি দিইনি, দেন শুষ্ক লেগে গেছে। এই যে কেবল বার হচ্ছে বাচ্চারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াজেদ হালুয়া। দেখেন, দেখাতে পারিনি আমি আপনাদের। অনেকগুলো আছে, ছেলেদের জন্য রাখছে এগুলা। আর এগুলো আমি দেখাতে পারিনি, ভাত বাড়াগুলো।
এইখানে আমাদের খাবার। মাশাআল্লাহ। আমি এখানে নিচ্ছি শসা, পেঁয়াজ, দুটো কাঁচামরিচ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন সব চিপ মি ভাবি যাবি এগুলো নিয়ে আসছে কতগুলো। আবার বক্সও নিয়ে আসছে, বক্স বাজাবি। দেখেন সব ব্যাগ ভরে ভরে চিপ নিয়ে আসছে, চকলেট নিয়ে আসছে। কি যে করে ওরা নিজেও বুঝি না। এইগুলো হচ্ছে আজকে পোলাপানেরা কি করতেছে বাহিরে দিয়ে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাই গেছে, সকাল হয়ে গেলে পরে গেছে, প্রায় আজানের একটু আগে গেছে, সাড়ে চারটে বাজে। তা আমি এই যে এখন এগুলো বাড়ির ঘর সব বড় বড় নোংরাগুলো সব ফালাই দিছি, দুই বস্তা হয়েছে। তা আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম আলহামদুলিল্লাহ। আসলে ওদের স্কুল যদি মাদ্রাসা স্কুল বন্ধ থাকে তখন খুবই আরও বেশি ঝামেলা হয় যে সারা রাত থাকে যায় না, আর স্কুল খোলা থাকলে বারোটা সাড়ে এগারোটার দিকেই চলে যায়। তা যাই হোক, অনেক দিন পরে ব্লগ ভিডিও একটা বানাইলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।